প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কি না কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা রমজান মাসে এমন কোন আমল আছে কি না যা করলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় তারাবির নামাজের নিয়ত কিভাবে করবো কোন কোনো দোয়া আছে কিনা এবং ইফতারের দোয়া আছে রমজানের শেষ দশকের কোনো রক্ত দেওয়া যাবে কিনা ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা বিসমিল্লা প্রশ্ন ভাই এটা যে শুরুতে তো খেয়াল করলাম না ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা এটা কোন কথা হলো ভাই ইফতারির পর আসলে হয়তো বা প্রশ্নটা এমন কোনো ভাই করছেন যিনি যিনি প্রশ্নটা লিখে পাঠিয়েছেন হয়তো এই বেচারা সিগারেটের বদভ্যাস আছে আবার লোকটা রোজাদারো তো সারা সারাদিন ধূমপান থাকতে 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 বেচারা অধৈর্য হয়ে ইফতারের পরপরই হয়তো বা সিগারেট দিয়ে ইফতার করে কিনা আল্লাহ জানে ইফতারির পর ধূমপান করা গুনা কারণ যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং নিশ্চিত ক্ষতিকর যেটা মানুষের জন্য বিষের মতো ক্ষতিকর ধ্বংসের দিকে মানুষকে নিয়ে যায় এবং যেটার ক্ষতি ছাড়া কোনো উপকারিতা আপাত দৃষ্টিতে নাই সে জিনিসটা মানুষের জন্য হালাল হয় না সেটা মানুষের জন্য খাওয়া জায়েজ হয় না ধূমপানটা সেরকম একটা বিষয় অতএব আপনি ইফতারের আগ পর্যন্ত তো করবেনই না কারণ আপনি রোজাদার সেই হিসাবে হালাল জিনিসও খেতে পারবেন না কিন্তু ইফতারির পর যদি কেউ ঘুষ খায় ইফতারের পর যদি কেউ কুকুরের গ্রস্ত শুকুরের খায় সেটা যেরকম ইফতারের পরে খাইছে দেখে হালাল হবে না ধূমপানটাও ইফতারের পরে করছে দেখে হালাল হবে না কথাকে বুঝাতে পারছি আমাদের সমাজে কোন কোন ঘুষখোর আছে আমি শুনেছি দেখি নেই যে তারা নাকি বিভিন্ন অফিসে ঘুষ খাওয়ার সময় যখন যারা ঘুষ দিবে ক্লায়েন্ট তারা আসে তখন নাকি ড্রয়ারটা খুলে বলে এখানে রেখে দেন ভাই আমি রোজা আসি তো ইফতারের পরে নেব এরকম শুনছি আমি আল্লাহ জানে এরকম আসলে বা আদতে আসে কিনা বাস্তবে আসে কিনা তো এই বেচারা সে রোজা রেখে ঘুষের টাকা ধরবে না রোজা ভেঙে ইফতার করার পর তারপরে ধরবে তার মানে সে মনে করে রোজার এক অবস্থায় করলে রোজার অসম্মান হবে তো রোজা রাখার পরে ইফতার করার পরে যে করবেন তাতে আল্লাহর নির্দেশ লঙ্ঘন হবে না রোজার থাকা। রোজা মানে বিরত থাকা তার মানে হারাম থেকে থেকে বেঁচে থাকার ট্রেনিং আমি নিচ্ছি এখান সেটা আমার আমল করতে হবে সারা জীবন বর অতএব যারা রোজা রেখে ধূমপান করছেন না তারা ইফতারের পরেও ধূমপান করবেন না আল্লাহ আমাদের ভাইদেরকে বেঁচে থাকার তফিক দান করুন যদি কোনো কারণে শয়তানের প্ররোচনার পরিচিতি আপনি করেই ফেলেন তো আপনি প্রতিজ্ঞা করবেন আস্তে আস্তে সেখান থেকে বের হয়ে আসার রোজা অবস্থায় ধূমপান করলে তো রোজাও ভাঙবে আবার রোজা ভাঙার গুণাও হবে ধূমপানের গুণাও হবে ডাবল গুণা হবে ইফতারের পরে করলে আপনি ধূমপানের গুণাকার হলেন রোজা ভাঙার গুনাকার হলেন না জাস্ট পার্থক্য এতটুকু কিন্তু সেটাও অবশ্যই গুণা হবে আমি প্রায় বলার চেষ্টা করি যারা ধূমপানের বদভ্যাসে আক্রান্ত আসক্ত ছাড়তে পারতেছেন না রোজার মাস দারুণ সুযোগ কিভাবে দারুণ সুযোগ আমরা বাংলাদেশে মানুষ কয় ঘন্টা রোজা রাখি ষোলো ঘন্টা পনেরো ঘন্টাই ধরেন পনেরো ঘন্টা যদি আপনি রোজা রাখেন ইফতারি মাগরিবের নামাজ ইফতার করে এসে আবার খেতে বসেন এই পুরো সময় মিলে রাতের খাবার সহ মিনিমাম এক ঘন্টা তো লাগে নাকি তাহলে ষোলো ঘন্টা এঙ্গেজ হয়ে গেলেন তারাবির নামাজ আরো এক ঘন্টা সতেরো ঘন্টা সাহারিখ আপনার ঘুমাইতে যান আপনি ছয় ঘন্টা মিনিমাম তাহলে কত ঘন্টা হলো তেইশ ঘন্টা আর সারি খাওয়া টাওয়া মিলিয়ে ফজর নামাজ মিলিয়ে বা ফজর নামাজ তো রোজার মধ্যে চলে গেল সারি খাওয়া এবং ঘুমের ঘুম থেকে উঠা এই পুরো সময় মিলে আরও এক ঘন্টা তাহলে চব্বিশ ঘন্টা হয়ে গেল আর যদি বলেন যে না এক ঘন্টা পুরো যায় না সারিতে তাহলে আধা ঘন্টা সারিতে গেলে আর আধা ঘন্টা থাকে রমজান মাসে কেউ এই আধা ঘন্টা এক ঘন্টার সময় কষ্ট করে তার নেশাটাকে আটকে রাখতে পারলেই তার দ্বারা পুরো তিরিশ দিনে অভ্যাসটা পরিবর্তন করা সম্ভব কারণ তেইশ ঘন্টা তার ধূমপানের সুযোগই নেই বিশেষ করে পনেরো ঘন্টা রোজা আর ছয় ঘন্টা ঘুম তাইলে একুশ ঘন্টা এখানে ফিক্সড আর বাকি ইফতার তারাবি অন্য সব মিলে যদি আরও এক দুই ঘন্টাও দেন তো বাইশ তেইশ ঘন্টা তো আপনি এমনি ধূমপান করতে পারতেছেন না আর এক দুই ঘন্টা কষ্ট করলেই ধূমপান ছাড়া সম্ভব শুধু হিম্মত করতে হবে আল্লাহ আমাদের ধূমপাই ভাইদেরকে ধূমপান রমজান মাসে অন্তত ত্যাগ করার তফিক দান করুন রাত বারোটার পূর্বে সাহরি খেলে রোজা হবে কিনা যদি কেউ রাত বারোটার পূর্বে সাহারি খায় তাহলে রোজা হয়ে যাবে এমনকি মধ্যরাতে কেউ শুরুর রাতে কেউ খেয়ে শুয়ে গেছে শাহরি আর খায় নাই তারও রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খাওয়াটা শুন না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তা ফাইন নাফিস বারাকা তোমরা শাহরি খাও কারণ সাহারি খাবারের ভিতরে বরকতা আছে। অনেক মুরব্বীরা আছেন দুপুর রাতে শাহরি খেয়ে ফেলে গ্রামাঞ্চলে বিশেষ করে এটা উচিত না সাহারিটা শেষের দিকে খাওয়া সুন্নাত শাড়ি খাওয়া শেষ হবে আর ফজরের আজান এই দুইটার মাঝখানে পঞ্চাশটা তেলাওয়াতের মতো সময় থাকবে এটা হলো সুননা অতএব দেরিতে খাওয়া ভালো কিন্তু যদি কেউ আগে খেয়ে ফেলে রাত বারোটা আগে খেয়ে ফেলে রোজা হয়ে যাবে সুন্নাতের খেলাফ হবে আমি জামালপুর জেলা থেকে এসেছি আমার প্রশ্ন হলো রমজান মাসে এমন কোন আমল আছে কিনা যে আমল করলে আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যায় জামালপুর জেলা থেকে আসছে এখানে এমন কোন লোক আছে তুমি আসছো জামালপুর থেকে এই প্রশ্ন তোমার বাহ প্রশ্ন হাজির জামালপুর থেকে কেমনে আসলে এখানে বেড়াইতে আসছ বগুড়া তোমার ভাই থাকে তো জামালপুর থেকে বগুড়া আসছো এখান থেকে আসছো তাহলে মাহফিলের জন্য তার আসো নাই ও মাহফিলেই আসছো ভাইয়ের বায়া হয় মার্শাল্লাহ যাই হোক ঠিক আছে বসো তোমার সাথে আলাপ আমার উদ্দেশ্য না মানে আমি অবাক হয়েছি যে জামালপুর কোথাও দূর না আমন পার হয়ে যাই হোক জামাল থেকে আসছে ভাই তোমার প্রশ্নটা চলে আসছে নসিফ ভালো বহু প্রশ্নই তো আসছে সবাই রমজান মাসে এমন কোনো আমল আছে কিনা যা করলে আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যাবে ভাইরা আমার এই প্রশ্ন উত্তরে আমি বলতে চাই রমাদান মাসে আল্লাহর নৈকট্য লাভের জন্য যে সুযোগটা তৈরি হয় এটা বছরের অন্য কোনো মাসে হয় না সেটা কিভাবে একে তো রমাদান মাসের প্রধান ইবাদত হলো সিয়াম বা রোজা যেটাকে আমরা রোজা বলি এই রোজা বা সিয়াম বা সাওম এই ইবাদতটা আল্লাহর সঙ্গে বান্দার নৈকট্য লাভের সবচেয়ে বড় সোপান এবং সিঁড়িগুলার একটা কারণ আল্লাহ তালা বলেছেন আনা রোজা এটা আমার জন্য আজিজিবি বান্দা রাখে আর এটা বিনিময়ে আমি নিজে দিব এটা আল্লাহর সাথে বান্দার খুব গভীর সম্পর্কের একটা মাধ্যম এই জন্য রোজা রেখে আপনি কোনো হারাম কাজ যদি না করেন ঝগড়া ঝাঁটি না করেন মিথ্যা প্রতারণা না করেন সকল গুণা থেকে বাঁচার চেষ্টা করেন এটা আল্লাহ নৈকট্য লাভের সবচেয়ে বড় মাধ্যম হবে দ্বিতীয় উপায় হলো আমরা রমজান মাসে সারি খাওয়ার জন্য ভোর রাতে সবাই উঠি ঠিক না বে ঠিক ভোর রাতের এই সময়টা আল্লাহ তালা দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন পাঁচ নামাজের জন্য আজান দেয় মুওয়াজরা আর তাহাজুদের জন্য আল্লাহ তালা নিজে ডাকেন কোনো মোয়াজিনকে দিয়ে ডাকার না আল্লাহর বলে আলমেন দুনিয়া আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলেন আলা আমিন মোবতালান ফাউ আফি আলা আলা আমিন মোস্তাক ফির ফাউ ফির আলা তোমাদের দিকে কেউ ক্ষমা প্রার্থনাকারী আসে যাকে আমি ক্ষমা করব কোন বিপদগ্রস্ত আসে যাকে বিপদ আমি দূর করব আল্লাহ ডেকে ডেকে এগুলো দেন আল্লাহ নিজে ডাকেন তাহাজুদের জন্য সেটা আমরা বারো মাস পড়ার সুযোগ পাই না কিন্তু রমজান মাসে পাই এগারো মাস পাই না রমজান মাসে পাই সারি খেতে উঠেন ওই টাইমটাতে আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার সুযোগ হয় সেজদা লুটায় পড়েন সেজদা হলো আল্লাহর আরো কাছে যাওয়ার মাধ্যম আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বি ওয়া হুয়া সাজিদ বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে সেজদায় ভোর রাতে রমজানে সবগুলো উপলক্ষে একসাথ হয়েছে এইজন্য ভোর রাতে সারি খেতে উঠলে আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করি আপনাদেরকে যে ভাইরা এই টাইমে সারি খেতে উঠলে সারি খাওয়ার আগে পরে দশটা মিনিট অন্তত টাইম বাইর করেন লাইটটা বন্ধ করে দিয়ে আলো আধারিতে সেজদা পড়ে যান দুরাকাত নামাজ পড়েন একটু দোয়া করেন শুধু সারি খেলেন আর চলে গেলেন মসজিদে না এই টাইমটাতে একটু দোয়া করেন আল্লাহ নৈকট্য লাভের দারুণ সুযোগ চেষ্টা করবো তো ইনশাল্লাহ সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের বাদতি করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সেজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাখাত অমুক সুরা এতবার প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে ততবার এগুলো বনগোড়া এগুলোর কোনো ভিত্তি না হাদিসে নাই তবে দু একাত দুই রাকাত করে যত লম্বা রুকু দিয়ে সেজনা দিয়ে অনেক সময় নিয়ে দুই একাত নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শুনাশুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আমাদের আয়েশাকে আল্লাহ আফুয়া আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আর আল্লাহর কাছে দোয়া রোনাজারি চোখের পানি ফেলা মাপ চাওয়া এগুলো করতে থাকবেন ডান্সাদেকা করার সুযোগ সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা কদরে পড়ব সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন সবে কদরের নামাজের নিয়মকে একটু আগে আমরা বলেছি যে সবকাদার নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবাই কদরে পড়ব লাইলেতুল কদরেও পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলেতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরাফা দেওয়ার পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোনো ফর্মেট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরংটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দু রেখাত করে যত লম্বা সময় পারি যে কোনো সূরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদর ইনশাআল্লাহ তালা রোজা রেখে রক্ত দেওয়া যাবে কি না মানুষকে রক্ত দান করা সবের কাজ কোন রুগীকে চিকিৎসার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে আপনি রক্ত দিতে পারবেন কিন্তু রোজা রেখে দিতে পারবেন কিনা উত্তর হলো যদি রোজা রেখে রক্ত দিলে আপনার রোজার কোনো ক্ষতি না হয় আপনি দিতে পারেন রোজার ক্ষতি না হওয়া মানে অনেকে আছেন যে রক্ত দিলে তিনি নিজে দুর্বল হয়ে তার শরীরে এমনি রক্ত শূন্য রক্ত দেওয়ার ফলে দুর্বল হয়ে তার রোজাটাও বরং রাখাটা রিস্ক হয়ে যেতে পারে এরকম যদি হয় কেউ তাহলে তার জন্য এটা করা উচিত না জায়গ না যেহেতু তার রোজা হুমকির মধ্যে পড়ে যাবে আর এরকম সচরাচর বেশিরভাগ লোক এরকম না সুস্থ স্বাভাবিক আলহামদুলিল্লাহ যে এক ব্যাগ রক্ত আমি দিলে আমার অসুবিধা হবে না আমি রোজা রাখতে পারবো তাহলে সে অবস্থায় রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না রমজানের শেষ দশকে এর কোনো আমল আছে কি না কি কি আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লাহিসাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা বলেছেন কান আয়াজি তাহিদুফি হিমাল আয়াজি তাহিদুফি রমজানের শেষ দশ দিনে আসলে নবী এই ইবাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় বাদদের জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন ইবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়েশা বনিত হাদিসে আরও বলেছেন তিনি নবী করিম কানা ইদা দাখাল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না ও আই আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ও সাদ্দামে ইজারা কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মোজাহাদা তিনি করতেন ভাইরা আমার রমজানের শেষ দশক হলো ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশক ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ শেষ দর্শকের প্রধান ইবাদত হলো এতে কাফ শেষ দর্শকের প্রধান ইবাদত কি এতে কাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে সে কাফের কথা বলি তখন আপনারা এটার ফজলত বুঝেন না নবী করিম সাল্লাম রমজান রোজা তৃতীয় জনিত ফরজ হয়েছে তার ওফাত পর্যন্ত কোনো বছর শেষ দশকের এতে ছাড়েন নাই মসজিদে এতে কাপ করছেন যুবকরা এতে করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় আমি কর্ণাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহার যদি তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে কাফ রমজানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন গাঠটি বুসকা নিয়ে কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছে এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হল আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে করার তফিক নসিফ করুন রমজানের শেষ দশকে এতে কাফ করবেন বেজল রাতগুলোতে বিশেষ বেশি বেশি করবেন অন্য রাত এবার এ বাদ বন্ধু করবেন কোরআন বেশি করবেন কারণ এই দশকে লাল কদের কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কি আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় ব্যচারীদের আমরা মাগরীবের সময় খাই মাগরীবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা এবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করবো যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার দোয়া দুরোধ করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহতালা তাদেরকেও সব দিবেন ইনশাআল্লাহ ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরিবের সময় আজানের জবাব অন্য বস অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের ওক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জবাব আর দেই না এখন প্রশ্ন হলো কোনটা আয় করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরালভাবে করতে পারেন বিসমুল্লাহ বলে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জব দিয়ে দেন জব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জব দিতে হবে এমন কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানের দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনই রোজা কবুল দোয়া কবুল হয় নবী করিম সাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় সে ইফতার করার এক পর্যন্ত হয় তাহলে রোজাদার সারাদিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে সিয়ামরত অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মে মা বোনরা রান্না বাড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজুও জরি না বিনা অজুতেও দোয়া করতে পারেন যদি অজু করি করলে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মোনাজাত চলতে থাকবে সারাদিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থা দোয়া কবুল হয় বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারির সময়টা তাহলে সারাদিন ইফতারের আগে এবং সাহারির সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য বিশেষভাবে যত্নশীল থাকবো এরপরে প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কিনা না কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন মাফের জন্য আল্লাহ তালার কাছে তবা এবং ইস্তেকের কোন বিকল্প নাই তবা মাফের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে এবং এর মাধ্যমে আল্লাহ কাছে গুনা আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন ওই যে বলছি সাহারির সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত তোলেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুনা করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ করেছেন মাফ করবেন আল্লাহ আমি আর করব না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না করার সংকল্প করেন আল্লাহ মাফ করবেন ঈশা আল্লাহ নামাজের নিয়ত কিভাবে করব। নামাজের নিয়ত কিভাবে করবেন কারণ মুখস্থ আছে তারাবির নিয়ত নামাইতুয়ান বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবির নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই মার্শাল্লাহ মাসাল্লাহ এই পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন তুমি সদর লোক ভাই কাহালু কাহালু আচ্ছা ভাই তারাবীর নামাজ বা যে কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি ভাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবে কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই তুয়ান দি শুরু এটা জানি কিন্তু বাকি শেষেরটা আমি জানি না এই আমি চাইছি একটু শুনতে আর কি আমি জানি না এই জন্য যে করোনা দিছে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দা বোগদাদি কায়দা এটার জন্য কত মাধ্যরে হয়তো খাইছি পাইয়া তখনই ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাইতোয়ান এরকম গদবাদা যে দো আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরান বা সুনার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবি নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখ উচ্চারণ করা এটা শুননাও না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানো নাই এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি এবার উৎসাহ দেওয়া না থাকে আমি কেন এটা করতে যাব কসরত করতে যাব তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামাজতন পড়ার দরকার নেই তারাবি নামাজে কি সুন্নাত না নফল নাকি ওয়াজিব তারাবি নামাজ সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাত সাহাবা ইকরামের সুন্নাহ অতএব সুন্নাত নিয়ত করলে নামাজ হয়ে যাবে নফল শব্দের অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে এক্সট্রা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়ত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা সুন্নাহ নামাজ তারাবির নামাজ কিশের নামাজ সুন্নাহ নামাজ সারি ইফতারে কোন দোয়া আছে কিনা সারি এবং ইফতারের দোয়া আছে বিশেষ করে ইফতারের দোয়া আছে সারির জন্য আলাদা কোনো দোয়া নাই ইফতারের দোয়া হলো বিসমিল্লাহ বলে ইফতার শুরু করবেন আর ইফতার করার পরে দোয়া করবেন জহাবা জমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়ছাবাতাল আজর ইনশাআল্লাহ দাহাবা জমা ওবতাল্লাতিল অলরু ওয়াসাবাতাল আজুরো ইনশাআ আল্লাহ আল্লাহ মালে কা সুমতু আল ইস্তিকে আফতার তো এটাও হাদীসে আছে কিন্তু এই জাহাবা জমা অবতাল্লাতি লরু ওসাবাত্ আজুর ইনশাহ আল্লাহ যেটা বলেছি এইটা বেশি অনেক হাদিসগুলোতে আছে এবং সনদ দিক থেকে অনেক বেশি স্ট্রং অনেক বেশি প্রসিদ্ধ এবং অর্থটাও বেশ চমৎকার দাহাবা জমা মানে হল আমার ক্লান্তি দূর হল ওসাবা ওয়া ওয়াবতাল্লাতিল উরুক মানে শিরাগুলো সব আদ্র হলো যে পানি পান করেছি ইফতার করেছি এবং ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ আল্লাহর কাছে বিনিময়ে দাঁড়িয়ে গেছে ইনশাআল্লাহ এটা ইফতার করার পরে বা কিছুটা খেয়ে তারপরে এটা পড়া সুন্নাত জাহাবাত জমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ আর ইফতারির একবারে শেষের দিকে আপনার এই ইফতার শেষের দিকে বা ইফতার শেষ করে তারপরে এটা পড়বা সাহারির জন্য আলাদা কোনো দোয়া আছে বলে আমার জানা নেই তবে ওইটা দোয়া কবুলের সময় তো সাধারণ যে কোনো দোয়া আল্লাহর কাছে করবো